টাকা, মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
ভাই পাঁচ টাকা ভাই, এগুলা মাত্র পাঁচ টাকা ভাই।
দেন কত সুন্দর একটা প্যান্ট, সাইজ তিনটা সাইজ অনলি পনেরো টাকা।
এই দেখেন তিনটা আছে,
বল প্যান্টটা হচ্ছে আট টাকা, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রঙের মাল। কত বড় প্যান্ট, এটা দিচ্ছি মাত্র তিনশো চল্লিশ টাকা, অনলি ছয় কালার। হ্যাঁ, থানকাটা কাপড়, অনলি ছয়, দুইশো চল্লিশ টাকায় আপনার বিশ টাকা পড়ে।
অনলি ডজন থাকছে।
এটা হলো টপসের কাপড়ে, এটা হলো ফাইটারম্যান প্যান্ট ভাই।
এই যে দেখেন লস নাই।
এই যে এটা হচ্ছে মাত্র চল্লিশ টাকা, চৌত্রিশ, আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, বিয়াল্লিশ পর্যন্ত। হ্যাঁ, স্টিকার প্যান্ট মাত্র পঁয়ত্রিশ টাকা করতে পারবেন।
এই যে দেখেন,
এই যে একটা আছে বিড়াল প্যান্ট, টার্গিস কাপড়। হ্যাঁ, এই যে ট্রাউজার, বড়দের trouser, M L X L double X L C short pant, এটা বাইশ টাকাতে শুরু, ডাবল এক্সেল মালটা।
আচ্ছা এই দেখেন সব বাচ্চাদের বড় কালার, দেখেন বড়,
এই যে চাই দেন, এই যে মাত্র পঁয়ত্রিশ টাকার টপ। আলাদা বল প্যান্ট আছে, এটার দাম পনেরো টাকা।
এই যে দেখেন।
এই দেন মাত্র পঞ্চাশ টাকা, যে বাচ্চাদের সেট, পাঁচ টাকা, সব পাঁচ টাকা বল প্যান্ট।
আচ্ছা এগুলা সবই কি পাঁচ টাকা ভাই?
হ্যাঁ, আরে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ভাই আজকে এই বাচ্চাদের আইটেমের উপর কি কি ধামাকা দিবেন ভাই?
আজকে দামাকা বলতে অনেক দামাকাই আছে। হযরত শাহজালাল শাহপরানের ঘর, হযরত শাহজালাল শাহপরান গার্মেন্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হায়দার আলী ভাই আপনাদের জন্য কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। এই প্রোডাক্ট শুরুতেই শুরু করলাম। এই যে একটা প্রোডাক্ট আছে বল পেন, মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা।
আচ্ছা বল পেন। আচ্ছা বল পেন মাত্র পাঁচ টাকা ভাই। ওকে ভিউয়ার্স দেখেন এই বল পেন গুলো পাচ্ছেন মাত্র পাঁচ টাকা। এগুলোতে কালার আছে না ভাই?
অনেক কালার, অনেক কালার, মাত্র পাঁচ টাকা।
আচ্ছা মাত্র পাঁচ টাকা ভাই।
হ্যাঁ, এই যে মাত্র পাঁচ টাকা। তারপরে এই যে আরেকটা বল পেন দিব আপনাদের, এই বল পেনটা হচ্ছে আট টাকা, মাত্র আট টাকা।
আচ্ছা মাত্র আট টাকা।
এই আরেকটা বল পেন, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, মাত্র আট টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখেন এই বল পেন মাত্র আট টাকা। এই যে দেখেন, ওকে কালার আছে কিন্তু অসংখ্য পরিমাণ, তাই তো ভাই?
হ্যাঁ, এই মাত্র আট টাকা। তারপরে এই যে আরেকটা বল পেন দিতেছি, অনলি ছয় কালার।
আচ্ছা
হ্যাঁ, থানকাটা কাপড়, অনলি ছয় কালার।
অনলি
এই বল পেনটা হচ্ছে মাত্র দশ টাকা, একশো বিশ টাকা ডজন।
একশো বিশ টাকা ডজন, তাই তো ভাই?
হ্যাঁ, মাত্র দশ টাকা, বড় সাইজ।
আচ্ছা যত প্রোডাক্ট দেখছি ভিউয়ার্স সমস্ত প্রোডাক্টের উপর কিন্তু থাকবে ধামাকা অফার, তাই তো ভাই?
হ্যাঁ
ভাই আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
জি ভাই। ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
আচ্ছা ভিউয়ার্স ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ এসে কিন্তু স্ক্রিনে নাম্বারে কল করলে ভাইরা রিসিভ করে নিয়ে আসবে, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই।
ওকে এরপর কি কালেকশন দেখবো আমরা?
তারপরে দিচ্ছি আপনার এই যে একটা পেন্টি প্যান্ট।
আচ্ছা পেন্টি প্যান্ট।
হ্যাঁ, এটা হলো দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
আচ্ছা
এটা হচ্ছে চান প্যান্ট বলি আমরা।
এই যে দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে চান প্যান্ট, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, তিন সাইজ দুইশো বিশ টাকা।
হ্যাঁ
এই একটা প্যান্ট দেন, কত সুন্দর একটা প্যান্ট, দুইশো বিশ টাকা।
এই যে দেখেন, আচ্ছা অনেক চমৎকার একটি প্যান্ট ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, তারপরে এই যে মেয়েদের আরেকটা প্যান্ট দিচ্ছি, মেয়েদের কোয়ালিটি।
ওকে
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার দুইশো দুইশো চল্লিশ টাকা ডজন, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা মেয়েদের কোয়ালিটি, হ্যাঁ ভাই। ওকে আচ্ছা দুইশো চল্লিশ টাকা ডজন, একটা খুলে দেখেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা ডজন।
এই যে দেখেন ভিউয়ার্স মাত্র দুইশো চল্লিশ টাকা কিন্তু ডজন থাকছে।
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকায় আপনার বিশ টাকা পড়ে, বিশ টাকা।
এই দেখেন বিশ টাকা পিস, পার পিস মাত্র বিশ টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, পার পিস মাত্র বিশ টাকা।
আচ্ছা ভাই এগুলো রং কি উঠে যাবে নাকি প্রিন্টগুলো?
না, রং উঠবে কেন, রং উঠবে না, গ্যারান্টি দেওয়া।
গ্যারান্টি। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন একদম কিন্তু ধামাকা থাকছে যত আইটেম দেখেন।
তারপরে তারপরে এই এই যে এই যে আরেকটা প্যান্ট দিতেছি, হ্যাঁ, এটা হলো টপসের কাপড়ে, এটা হলো ফাইটারম্যান প্যান্ট, ফাইটারম্যান, হ্যাঁ ফাইটারম্যান।
আচ্ছা আচ্ছা ফাইটার প্যান্ট, হ্যাঁ ভাই। ওকে, এগুলো দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ, এগুলো দিচ্ছি আপনার চৌত্রিশ টাকা, মাত্র চৌত্রিশ টাকা।
মাত্র চৌত্রিশ টাকা।
তারপরে এই যে অ্যাঙ্কার সেট দিলাম, বাচ্চাদের অ্যাঙ্কার সেট, হ্যাঁ মাত্র পাঁচ পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচ পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঁয়ষট্টি টাকা পর্যন্ত, তাই তো ভাই?
হ্যাঁ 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 পাঁচ পঞ্চাশ টাকা পঁয়ষট্টি টাকা পর্যন্ত।
ওকে, এই যে দেখেন অ্যাঙ্কার সেট।
তারপরে এই যে একটা লেস পেন দিলাম, হ্যাঁ টপসের টপসের কাপড়ের টপসের কাপড়ের একটা প্যান্ট দিচ্ছি।
আচ্ছা, লেস পেন। ওকে, আমরা খুলে খুলে দেখবো। আচ্ছা, এই যে দেখেন,
হ্যাঁ, এটার সাইজ হবে চারটে, M L X L double X L.
জি, এই যে দেখেন
হ্যাঁ, এই যে এটা হচ্ছে মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা ভাই। আচ্ছা, কালার আছে কিন্তু ভিউয়ার্স অসংখ্য পরিমাণ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অসংখ্য পরিমাণ কালার আছে, কালারের সমস্যা নেই।
সমস্যা নেই, যে যত কালার চাই ভিউয়ার্স নিতে পারবেন।
তারপরে এই যে বাচ্চাদের শার্ট দিতেছি, হচ্ছে বাচ্চাদের শার্ট
আচ্ছা, বাচ্চাদের শার্ট। ওকে, হুঁশিয়ারি আইটেমে কিন্তু ভিউয়ার্স শুধু লাভ আর লাভ, এটা কোনো লস নাই।
আঠাইশ তিরিশ বত্রিশ চৌত্রিশ, আঠাইশ তিরিশ বত্রিশ চৌত্রিশ বিয়াল্লিশ পর্যন্ত মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা মাত্র ভাই।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকাতে শুরু, একশো চল্লিশ টাকা পর্যন্ত।
এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা থেকে শুরু একশো চল্লিশ টাকা পর্যন্ত।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা পর্যন্ত।
ওকে, ডিজাইন দেখেন, কালার দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, তারপরে এই যে একটা ইয়ে দিচ্ছি, আর একটা প্যান্ট দিচ্ছি ছেলেদের জন্য। এটা হলো, হ্যাঁ এটা ছেলেদের জন্য, এটা হলো পকেট প্যান্ট, স্টিকার প্যান্ট।
এই যে দেখেন ছেলেদের জন্য এটা, হ্যাঁ ভাই। আচ্ছা, এই যে দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই।
হ্যাঁ, স্টিকার প্যান্ট মাত্র পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, এটার সাইজ হচ্ছে চারটা, এটা সাইজ চারটা।
আচ্ছা, চারটা সাইজ হবে, হ্যাঁ ভাই।
অসংখ্য প্যান্ট আছে, অসংখ্য প্যান্ট, সব প্যান্ট তো আর আমি আপনার খুলে খুলে দেখাইতে পারবো না।
আচ্ছা, অবশ্যই ভাই, এই বিজনেসটা মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন না ভিউয়ার্সরা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকাতে শুরু করতে পারবেন। এই যে একটা আছে বিড়াল প্যান্ট, টার্গিস কাপড়।
আচ্ছা,
হ্যাঁ, এটারও কালার আছে, হরহ কালার, কালারের সমস্যা নেই, অনেক প্রকারের কালার আছে।
এই দেখেন কালারগুলো দেখেন।
হ্যাঁ,
ওকে, এগুলো দিচ্ছেন কত করে ভাই?
দুইশো বিশ টাকা ডর্জন, দুইশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র বিলাই বিলাই প্যান্ট কিন্তু ভিউয়ার্স দুইশো বিশ টাকা ডজন।
হ্যাঁ, দুইশো বিশ টাকা। তারপরে দিলাম এই যে ট্রাউজার, বড়দের trouser, M L X L double X L.
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা দিচ্ছি মনে করেন একশো পাঁচচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, বড়দের ট্রাউজার কিন্তু ভিউয়ার্স মাত্র একশো পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ তারপরে আমরা এই যে ইয়ে দিচ্ছি short pant, short pant দিচ্ছি অনলি পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
এই দেখেন short pant অনলি পঁচাত্তর টাকা। আচ্ছা,
তারপরে এই যে একটা থ্রি কোয়ার্টার দিলাম, এটা হলো মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা ভাই। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আরেকটা চেক থ্রি কোয়ার্টার দিলাম, তিন size.
Okay, check three quarter, হ্যাঁ ভাই।
হ্যাঁ, চেক থ্রি কোয়ার্টার তিন সাইজ, এটা হচ্ছে আপনার তিন সাইজে সাতাইশ টাকা, মাত্র সাতাইশ টাকা।
ওকে, মাত্র সাতাশ টাকা। হ্যাঁ,
এই যে মেয়েদের আরেকটা প্যান্ট দিচ্ছি, এটা হলো তিনটা সাইজ, তিনটা সাইজে অনলি পনেরো টাকা, অনলি পনেরো টাকা মেয়েদের, মাত্র পনেরো টাকা।
আচ্ছা, এই দেখেন তিনটা আছে অনলি পনেরো টাকা ভাই, মাত্র পনেরো টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখেন,
তারপরে এই যে আরেকটা আরেকটা প্যান্ট দিছি, দেন কত বড় একটা প্যান্ট, হ্যাঁ থ্রি কোয়ার্টার, কত বড়, কত বড় প্যান্ট, এটা দিছি মাত্র তিন সাইজ চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
এই দেখেন কত। আচ্ছা আচ্ছা, মাত্র চল্লিশ ভাই।
তিনটা সাইজ হবে মাত্র চল্লিশ টাকা, এর চেয়ে বড় সাইজও আছে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কত বড় প্যান্ট এবং কালার কোনো কম দেয়, মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা।
ওকে ওকে,
তারপরে দিছি আপনার এই যে বাচ্চাদের গুলগোলা, এটা বাইশ টাকাতে শুরু, বিশ, হ্যাঁ বিশ টাকা, বাইশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, এরকম পাঁচটা ছটা সাইজ হবে, size by size, size by size, size by size, colour অহরহ কালার, কালারেরও কোনো কমতি নেই, চাইবেন বিভিন্ন কোয়ালিটির কালার।
এই দেখেন বাচ্চাদের গোল কালার। আচ্ছা, মাত্র বাইশ টাকা থেকে শুরু। আচ্ছা, size by size. হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন কালার দেখেন।
হ্যাঁ কালার অনেক কালার আছে, সাইজ বাই সাইজ, কোনো সমস্যা নাই।
ওকে, কোনো সমস্যা নাই তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ বিশ টাকা, বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রঙের মাল, ঠিক আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? ওকে, বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা ভিউয়ার্স দেখেন। আচ্ছা
এই যে একটা গেঞ্জি দিচ্ছি বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, বিভিন্ন রকমেরই।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এই যে বড় বড়দের জন্য একটা মাল আছে, হ্যাঁ এটা বড় মাল, ডাবল এক্সেল মালটা, এই যে চাই দেন মাত্র বাউন্ন টাকা, মাত্র বাউন্ন টাকা, মাত্র বাউন্ন টাকা, এই যে বাউন্ন টাকা, মাত্র বাউন্ন টাকা,
এই যে দেখেন। ওকে, বড়দের জন্য এটা। হ্যাঁ ভাই, এই যে দেখেন বড়দের, এই দেখেন ডাবল এক্সেল মাল। আচ্ছা, বড়দের এই গেঞ্জি দিচ্ছেন মাত্র বাহান্ন টাকা ভাই। ওকে ভিউয়ার্স, আপনারা এই বাহান্ন টাকা নিয়ে কমপক্ষে কিন্তু দেড় থেকে দুশো টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ মাত্র বাউন্ন টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা টপস দিলাম,
এই যে টপস,
হ্যাঁ এই যে মেয়েদের একটা টপস দিছি, এই টপসটা হলো মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা দেখেন।
এই দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা টপস ভাই।
হ্যাঁ এই যে মাত্র পঁয়ত্রিশ টাকার টপস, হ্যাঁ বিভিন্ন কালার, মাত্র পঁয়ত্রিশ টাকা, এটা খোলা আর কি, লুজ মাল, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ, অনেক কালার, অনেক কালার, অসংখ্য কালার,
এই দেখেন মাত্র পঁয়ত্রিশ। আচ্ছা, এগুলো কালার আছে না? ওকে, অনেক কালার আছে। ওকে, এই যে দেখেন কোনো মালে কিন্তু ভিউয়ার্স কোনো কমতি নেই।
অসংখ্য কালার। তারপরে আপনার এই যে টিস্যু প্যান্ট, হ্যাঁ মাত্র সাড়ে বারো টাকা, বারো টাকা ধর্ম।
আচ্ছা, টিস্যু প্যান্ট আছে। হ্যাঁ ভাই। আচ্ছা, মাত্র সাড়ে বারো টাকা, বারো টাকা করে ধরবে,
তারপরে এই যে এক কালার, হ্যাঁ এক কালারের বল প্যান্ট আছে, এটার দাম পনেরো টাকা।
পনেরো টাকা। হ্যাঁ ভাই, এই দেখেন কোনো মালে কোনো কমতি নেই।
হ্যাঁ তারপরে এই যে আপনার এই এই যে একটা প্যান্ট আছে, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা ধরবো।
এই যে দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকা ধরবো।
হ্যাঁ তারপরে এই যে মেয়েদের টপস, অনেক কোয়ালিটি টপস আছে, ফোর ফাইভ সিক্স,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ফোর ফাইভ সিক্স, এটা আপনার এই বাউন্ন টাকাতে শুরু করি।
ফোর ফাইভ সিক্স।
হ্যাঁ এই দেন ফোর ফাইভ সিক্স, বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
এই যে দেখেন। আচ্ছা,
তারপরে এই যে হলো একটা গুদাম,
এই দেখেন মাল দেখেন শুধু। ওকে, আমরা শুধুমাত্র ভিউয়ার্স আপনাদেরকে ধারণা দিই, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
এই যে একটা প্যান্ট আছে, হ্যাঁ এই যে একটা প্যান্ট আছে, এটা মাত্র আঠারো টাকা, মাত্র আঠারো টাকা।
আচ্ছা, মাত্র আঠারো টাকা ভাই।
হ্যাঁ ছেলেদের জন্য মাত্র আঠারো টাকা,
আচ্ছা, ছেলেদের জন্য কিন্তু ভিউয়ার্স মাত্র আঠারো টাকা নিতে পারবেন।
হ্যাঁ মাত্র আঠারো টাকা। তারপরে এই যে ম্যাগি আছে, ম্যাগি হচ্ছে এটা চল্লিশ টাকা।
আচ্ছা, চল্লিশ টাকা,
হ্যাঁ এই যে কালার আছে, অনেকগুলা কালার আছে, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে, এই যে দেখেন
তারপরে আপনার এই যে বাচ্চাদের সেট আছে, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা এই যে বাচ্চাদের সেট, মাত্র পঞ্চাশ টাকা।
বাচ্চাদের সেট। হ্যাঁ ভাই, মাত্র পঞ্চাশ টাকা। এই দেন বাচ্চাদের সেট মাত্র পঞ্চাশ টাকা। ওকে, ভাইদের শোরুম কিন্তু ভিউয়ার্স দুইটা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ তারপরে আপনার আমাদের এখানে আসলে অনেক প্রকারের মাল পাইবেন। আপনার সেন্টু গেঞ্জি, হ্যাঁ জুনিয়র বয়, লাভার বয়, বিশ বাই চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ, আপনি যে কোনো মাল চান আমাদের এখানে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন। আচ্ছা, এই যে সেন্ট, কোনো সমস্যা নেই।
আপনারা আসেন, আমাদের এখান থেকে মাল নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন। এই যে একটা সেন্টু গেঞ্জি মাত্র চারশো পঞ্চাশ টাকা ডজন, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা ডজন।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা ডজন। ওকে, সেন্টু গেঞ্জি। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ বড়দের বড়দের সেন্টু গেঞ্জি মাত্র চারশো পঞ্চাশ টাকা ডজন।
আচ্ছা,
তারপরে আপনার বিশ বাই চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, জিরো মাল, বিভিন্ন রকমের মাল আছে, মালের কমতি নেই।
নাহলে কোনো কমতে না। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই যে একটা প্রোডাক্ট দিতেছি, এই যে একটা বাচ্চাদের মেগিয়াতা গেঞ্জি, এই যে দেন ছয়টা কালার, ছয়টা কালার,
এই দেখি বাচ্চাদের মেয়ে আছে ভাই। আচ্ছা কালারগুলো দেখেন তো, এই দেখেন
ছয়টা কালার, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, ছয়টা কালার।
ছয়টা কালার মাত্র সত্তর টাকা। এই দেখেন কালারগুলো দেখেন ভিউয়ার্স, এই দেখেন।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা। এটার সাইজ হবে গিয়ে চারটা, হ্যাঁ চারটা সাইজ, মাত্র সত্তর টাকা, বিভিন্ন কালারের মাল।
আচ্ছা চারটা সাইজ হবে। হ্যাঁ ভাই, ওকে।
তারপরে অসংখ্য অসংখ্য প্যান্টের কোয়ালিটি আছে, যেগুলা সব আপনাদের আমি খুলে দেখাইতে পারতেছি না।
এই দেখেন অবশ্যই
তারপর আরেকটা দামাক্কা আছে, মাত্র একশো টাকার বোরকা, বরকা বরকা মাত্র একশো টাকা বড়দের জন্য, মাত্র একশো টাকার বোরকা।
ধামাকা আছে। কি ভাই এটা? কি ভাই বোরকা? মাত্র একশো টাকায় বোরকা ভাই। আচ্ছা ভিউয়ার্স ধামাকা কিন্তু মাত্র একশো টাকায় কিন্তু বোরকা।
হ্যাঁ, মাত্র একশো টাকার বোরকা, হরহ কালার, যে ডিজাইন আছে, সমস্যা কোনো কিছু নাই।
আচ্ছা কোনো সমস্যা হবে না। হ্যাঁ এটা এগুলা কি ভাই?
হ্যাঁ, মাত্র এটা সব বারো, পাঁচ টাকা, সব পাঁচ টাকা বোরকা।
আচ্ছা এগুলা সবই কি পাঁচ টাকা ভাই?
এটা হ্যাঁ, আর ওইটা হলো বারো টাকা, ওইটা হলো বারো টাকা।
আচ্ছা এগুলো আছে বারো টাকা। হ্যাঁ ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে বারো টাকা। আর এই যে একটা আছে, এটাও বারো টাকা, এটাও বারো টাকা।
আচ্ছা এটা বারো টাকা। হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা দেখেন প্যান্টে কোনো কমতি নাই ভিউয়ার্স, মাত্র পাঁচ টাকা করে কিন্তু পেয়ে যাবেন এগুলা।
হুম, এই যে একটা নিমা মাত্র বাইশ টাকা, মাত্র বাইশ টাকা।
ওকে, এই যে দেখেন মাত্র বাইশ টাকা ভাই। আচ্ছা আচ্ছা
তারপরে আছে এই যে একটা নিমা, এই যে কুচি নিমা, এটা হলো মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
এই যে দেখেন একটু মাত্র পনেরো টাকা।
এই যে কুচি দেওয়া থাকবো, বুকে কুচি আছে, মাত্র পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, কুচি দেওয়া থাকে মাত্র পনেরো টাকা। হ্যাঁ ভাই।
হ্যাঁ, তারপরে হলো এই যে একটা চার এই চার সাইজের একটা ই আছে, হাফাতা গেঞ্জি আছে, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
আচ্ছা মাত্র ষাট টাকা।
এই যে টপস আছে, টপসের বিভিন্ন ডিজাইন, বিভিন্ন রকমের মাল, বিভিন্ন ই কালারের অভাব নেই, অহরহ টপসের কালেকশন আপনারা ঘরে আসলে দেখতে পারবেন।
এই দেখেন মালে কোনো কমতি নাই। ওকে, এই দেখেন কালারের কোনো অভাব নেই। হ্যাঁ ভাই, অবশ্যই ভিউয়ার্স দোকানে এসে কিন্তু দেখতে পাবেন।
হ্যাঁ, এটা একটা মাল মাত্র আশি টাকা, লেস প্যান্ট।
মাত্র আশি টাকা ভাই।
হ্যাঁ, এটা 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 হচ্ছে আপনার লেস টপসের, টপসের কালার।
আচ্ছা ওকে,
হ্যাঁ, বিভিন্ন কালারের মাল আছে আপনার বাউন্ন টাকা থেকে ধরে পঞ্চাশ টাকা থেকে ধরে একবারে একশো একশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
আচ্ছা পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, কালারের অভাব নাই, বিভিন্ন রকমের মাল আছে।
ওকে ওকে,
তারপরে এই যে দেখেন একটা জর্জের জামা,
এই দেখেন জর্জেটের জামা। হ্যাঁ আচ্ছা এইগুলা কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ জর্জের জামা, এই জামাটা মাত্র একশো ত্রিশ টাকা, একশো ত্রিশ টাকা।
একশো তিরিশ টাকা মাত্র।
কত সুন্দর একটা জামা দিতেছি জর্জেট,
আচ্ছা জর্জেটের একটি জামা ভিউয়ার্স দেখেন মাত্র একশো তিরিশ টাকা।
কত সুন্দর একটা জামা দিতেছি মাত্র একশো ত্রিশ টাকা।
আচ্ছা এই জর্জেটের জামা মাত্র একশো তিরিশ টাকা ভাই।
হ্যাঁ, একশো ত্রিশ টাকা। দেখেন তিনটা চারটা সাইজ আছে, মাত্র একশো ত্রিশ টাকা।
ওয়াও, একশো তিরিশ টাকা। হ্যাঁ
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে দেখেন কালার অভাব নেই, অহরহ কালার, কালার অভাব নেই, ঠিক আছে।
আচ্ছা কালার কোনো কমতে না। হ্যাঁ ভাই।
হ্যাঁ, তারপরে এই যে বাচ্চাদের টি শার্ট, এই পোলো শার্ট, হ্যাঁ বাচ্চাদের পোলো শার্ট আছে, এটা হচ্ছে আশি টাকা, আশি টাকা।
ওকে, গেঞ্জি পোলো শার্ট। ওকে আশি টাকা মাত্র। আচ্ছা আচ্ছা
পঁয়ষট্টি টাকাতে দইরা দুইশো টাকা পর্যন্ত আমাদের এখানে টি শার্ট গুলো পেয়ে যাবেন।
আচ্ছা টি শার্ট গুলো পেয়ে যাবে তাই?
তারপর তারপর আছে মেয়েদের জন্য পেন্টি বেড়া, তিনশো টাকাতে ধরে ছয়শো টাকা, সাতশো টাকা, এগারোশো টাকার মালও আছে।
আচ্ছা পেন্টি বেড়া এই যে এগারোশো টাকার মাল আছে।
হ্যাঁ, তারপরে আপনার এই যে ই আছে, সেমিজ আছে বিভিন্ন প্রকারের, হ্যাঁ অনেক অনেক কোয়ালিটি আছে।
হ্যাঁ আচ্ছা সেমিসও পেয়ে যাবে। হ্যাঁ মানে যত ধরনের প্রোডাক্ট লাগে কিন্তু ভিউয়ার্স সবই কিন্তু আপনারা নিতে পারবেন ভাইদের সব থেকে।
হ্যাঁ, এই যে এই যে একটা বল পেন্ট আছে মাত্র একশো টাকা ডর্জন, মাত্র একশো টাকা ডর্জন, সেই রকম একটা জিনিস, মাত্র একশো টাকা ডর্জন।
একশো টাকা ডজন। হ্যাঁ ভাই।
হ্যাঁ, একশো টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, ওকে, কোনো মালে কোনো কমতি নাই ভিউয়ার্স, তাই তো ভাই?
হ্যাঁ
আমরা শুধুমাত্র আপনাদেরকে ধারণা দিলাম।
হ্যাঁ, এই এই যে এই যে টি শার্ট, বিভিন্ন কোয়ালিটি টি শার্ট আছে, পঁয়ষট্টি টাকা থেকে ধরে আপনার একশো নব্বই টাকা পর্যন্ত টি শার্ট আছে।
আচ্ছা,
একশো নব্বই টাকা একটা চায়না মাল আছে আমার কাছে।
একশো নব্বই টাকা পর্যন্ত আছে। হ্যাঁ ভাই।
হ্যাঁ, সেই রকম একটা মাল চায়না,
আচ্ছা ওকে, এই যে দেখেন উপরে,
এই যে একশো নব্বই টাকা একটা চায়না মাল আছে, সেরকম। এই যে কলারটা দেখেন, কাজ করায় না কলার, কত সুন্দর একটা কলার।
এই দেখেন কাজ করা কলার।
হ্যাঁ, কাপড়ও সেরকম, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইন, একশো নব্বই টাকা।
ওকে, আচ্ছা, এগুলো দিচ্ছেন একশো নব্বই টাকা। হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আশি টাকা একটা মাল দিতেছি, এই যে হ্যাঁ আশি টাকা একটা মাল দিতেছি, সেরকম একটা মাল আশি টাকা, মাত্র আশি টাকা।
এই যে দেখেন আশি টাকা, মাত্র আশি টাকা। হ্যাঁ ভাই।
পঁয়ষট্টি টাকা, পাঁচ পঞ্চাশ টাকা, মানে বাইশ টাকাতে শুরু।
আচ্ছা, এই পোলো গেঞ্জি কিন্তু ভিউয়ার্স মাত্র বাইশ টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু, তাই তো ভাই? ও
টি শার্ট, টি শার্ট বাইশ টাকাতে শুরু, টি শার্ট পোলো শার্ট একশো একশো নব্বই টাকা পর্যন্ত।
আর বাইশ টাকা থেকে। আচ্ছা, এই যে এগুলা কি ভাই?
এটা হচ্ছে আপনার টপসের
এই দেখেন চিকন ফিতার টপস।
টপ, চিকন ফিতা টপস। হ্যাঁ, এই যে সেরকম কালার, ঠিক আছে।
আচ্ছা
এটা বাউন্ন টাকাতে শুরু।
আচ্ছা, মাত্র বাহান্ন টাকা থেকে শুরু।
হ্যাঁ, বাউন্ন টাকা থেকে শুরু। দেন সেরকম একটা জিনিস মাত্র বাউন্ন টাকাতে শুরু।
ওয়াও। আচ্ছা,
তারপরে দেন একটা একটা মাল আছে, হ্যাঁ এটা আনকমন জিনিস, আনকমন।
এই যে একটা মানে এটা কি মাল ভাই? এটা আনকমন স্টোন বসানো থাকবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আনকমন একটা ডিজাইন। দেখেন কত সুন্দর একটা মাল।
এই যে দেখেন পাথর লাগানো।
এই দেন পাথর লাগান না, হ্যাঁ পাথর, বুকে পাথর আছে তো, দেন কত সুন্দর একটা মাল।
হ্যাঁ, এই যে দেখেন। ওকে,
এরকম ডিজাইন করা থাকবো, এরকম কালারের অভাব নাই, অনেক কোয়ালিটি, অনেক কালার, ঠিক আছে।
অনেক কোয়ালিটি আছে। হ্যাঁ ভাই। ওকে, এগুলা প্রাইস দিচ্ছেন তো একদম কম প্রাইস, তাই তো ভাই?
তারপরে হ্যাঁ, ওটা পঞ্চাশ টাকাতে শুরু হয়।
এই যে দেখেন।
তারপরে এই দেন চায়না হাত মোজা, পাও মোজা।
আচ্ছা, চায়না হাত মোজা পা মোজা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে আপনার জুনিয়র বয় আছে, সিলকম আছে, হাফাতার গেঞ্জি আছে, মুন্সি গেঞ্জি আছে, কোয়ালিটির শেষ নাই, অহরহ কোয়ালিটি।
ওকে, জুনিয়র বয় পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
এই যে বিড়াল প্যান্ট, হ্যাঁ মাত্র দুইশো টাকা, দুইশো টাকা বিড়াল।
ওকে, বিড়াল প্যান্ট মাত্র দুইশো টাকা। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই,
ওকে, এই দেখেন প্যান্টের কোনো কমতি নাই, হিউজ প্যান্টের কালেকশন কিন্তু ভিউয়ার্স। এগুলা মাত্র পাঁচ টাকা, সাত টাকা, আট টাকা, নয় টাকা করে বিভিন্ন রেটের আছে, তাই তো ভাই?
এই যে বেড়া,
এই যে বেড়াও আছে আপনাদের এখানে।
বেড়া প্যান্টি সব আছে, তিনশো টাকা থেকে শুরু, একবারে ছয়শো টাকা সাতশো টাকা পর্যন্ত।
আচ্ছা,
তিনশো টাকা থেকে শুরু, দুইশো চল্লিশ টাকা তো শুরু, দুইশো চল্লিশ টাকা আছে, পাঁচশো বিশ টাকার আছে, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইন, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি।
সাতশো টাকা পর্যন্ত শুরু। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই, এত কালেকশন তো দেখানো সম্ভব ছিল না, আমরা শুধুমাত্র ধারণা দিলাম ভাই। কেউ না আসতে পারলে ভিডিও কল, ভিডিও কলের মাধ্যমে দেখানো পসিবল না?
অবশ্যই দেখাবো, ভিডিও কলের মধ্যে দেখাবো।
আর ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেখিয়ে দিবেন।
হ্যাঁ
হ্যাঁ ভাই। এবং বাংলা চৌষট্টি জেলায় আপনারা এক হাজার বিশ টাকা বিনিময়ে লক্ষ টাকা মালও পাঠিয়ে দেবেন। হ্যাঁ ভাই।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায়?
ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, হযরত শাহজালাল শাহপরান গার্মেন্টস।
আচ্ছা,
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven six seven nine one eight two three six, zero one seven eight zero one seven six seven nine one eight two three six.
okay okay ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।